বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বেতবাড়িয়া গ্রামের বিএনপির মিলাদ ও দোয়া মাহফিল। নিজস্ব প্রতিবেদন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের বেতবাড়িয়া ৮ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। প্রধান অতিথি গাংনী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মতিয়ার রহমান মোল্লা তত্ত্বাবধানে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের বেতবাড়িয়া গ্রামে বিএনপির আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বেতবাড়িয়া ৮ নম্বর ওয়ার্ড কৃষক দলের সাধারণ সম্পাদক জুলহাস হোসেন। আরও উপস্থিত ছিলেন মেহেরপুর জেলার সাবেক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, জেলা সাবেক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান আক্তার, কাজীপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বকুল, কাজীপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি কামাল হোসেন বিএসসি, কাজীপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক সাইহিদুর রহমান পলাশ, বেতবাড়িয়া ওয়ার্ড যুবদলের সভাপতি আব্দুল হক, বেতবাড়িয়া ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক সুজন চৌধুরী সহ কাজীপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী।
নেতৃবৃন্দ, তো আমি একটি কথা বলতে চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে একটি কথা বলতে চাই যে আজ থেকে অনেক বছর আগে 91 থেকে 96-এর মধ্যে আমাদের স্বৈরাচারী হাসিনার স্বামী ওয়াজেদ, ডাক্তার ওয়াজেদ, তিনি একজন বিজ্ঞানী ছিলেন এবং চেয়ারম্যান ছিলেন। তো ওই সময়কার
আসসালামু আলাইকুম। কথাটা হচ্ছে কি, আমরা যার জন্য দোয়া মাহফিল করলাম, সে দোয়া মাহফিল হলো যে তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে হচ্ছে গণতন্ত্রের মা, আর গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন তার স্বামী শহীদ জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠাতা করেছিলেন। ফ্যাসিস্ট সরকার শেখ মুজিবুর উচ্ছেদ করার পর আসলেন 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের ভিতর দিয়ে আসলেন শহীদ জিয়া। যাই হোক, প্রশ্ন আছে একটাই, আপনারা আজকে আপনারা যারা 31 দফা পড়েছেন মনে হয় কাছে রাখেন না, পড়েন, তোমাদের পাশের লোকে পড়েন। 31 দফায় আছে রাষ্ট্রীয় সংস্কারের সমস্ত কথা, স্কুলের কথা, শিক্ষকের কথা, ছাত্রের কথা, কৃষকের কথা, শ্রমিকের কথা, জেলের কথা, প্রত্যেকটা শ্রেণীর লোকের প্রত্যেকটা শ্রেণীর কথা ওই 31 দফায় আছে। আমি আশা করব আপনারা যারা 31 দফা পড়েন।